হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আজকে আমি কিছু প্লেটে দেখো এগুলো কি বলো তো, এগুলো কাঁঠালের দানা। এই দেখো আমি কিছু কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। এই দেখো এই দানাগুলো এখন ভালো করে ছুলে কেটে নেব। তো দেখো দানাগুলো দিয়ে আজকে আমি কি বানাবো তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্টটা তো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তার সাথে দেখো আমি কিছু মটর ডাল নিয়েছি। মটর ডালও নেওয়া যাবে, মুসুরির ডালও নেওয়া যাবে। মটর ডালটা নিয়েছি নিরামিষভাবে করব বলে, এই জন্য মটর ডালটা নিয়েছি, নাহলে মুসুরির ডালও নেওয়া যাবে। যাই হোক, আমি এবার কাঁঠালের দানাগুলো ছুলে বেছে আবার তোমাদের সামনে আসবো। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক। এই কাঁঠালের দানা তো অনেকেরই ঘরে পড়ে থাকে, অনেকে খায়ও না। তো এই কাঁঠালের দানা দিয়ে আজকে আমি সন্ধেবেলার টিফিনটা বানাবো। তো দেখো কাঁঠালের দানাগুলো কেটে নিয়েছি, জলের মধ্যেও নিয়ে নিয়েছি। এবার কাঁঠালের দানাগুলো আমি সিদ্ধ করে নেব প্রথম। তো দেখো গ্যাসে বসিয়ে দিয়েছি, তার সাথে একটু লবণ দিয়ে আমি এই দানাগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে প্রথম। তো সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি কি করব তো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো আমি নেড়ে দিলাম, এই দেখো দুভাগ করে নিয়েছি কাঁঠালের দানাগুলো। এই দেখো ততক্ষণ বন্ধুরা হতে থাকুক, তারপরে আবার একটু তোমাদের সামনে আসবো। ততক্ষণ আমি একটু থালা দিয়ে ঢেকে দিচ্ছি। থালা দিয়ে ঢেকে দিলাম, 20-25 মিনিট পর আমি আবার থালাটা উঠিয়ে নেব। তো দেখো ততক্ষণে দেখো ফুটে গেছে, এই দেখো সিদ্ধও হয়ে গেছে। এই দেখো বেশিক্ষণ আর রাখবো না, কেননা এটা আবার মিক্সচারে পেস্ট করব। তো সিদ্ধটা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব, নামিয়ে জলটা ঝরিয়ে নেব। ততক্ষণ একটু নেড়ে নিচ্ছি, জলটা ঝরিয়ে তারপরে আমি কি করব তো তোমাদের দেখাবো। এইবার দেখো কাঁঠালের দানাগুলো এই দেখো সিদ্ধ হয়ে গেছে পুরো। এই কাঁঠালের দানাগুলো আমি এবার মিক্সচার বাটিতে দিয়ে পেস্ট করে নেব। এই দেখো পুরো মোমের মতন গলে গেছে। তো মিক্সচারে বাটি নিয়ে নিলাম। এই দেখো এবার আমি কাঁঠালের দানাগুলো প্রথম দিয়ে দিচ্ছি। এই দেখো তারপরে আমি কি কি দেব সেটা তো তোমাদের দেখাবোই। এরপরে দেখো আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল, সেটা আমি দিয়ে দেবো। সব কিছু দিয়ে একবার আমি পেস্ট করে নেব। ততক্ষণ মটর ডালগুলো আমি দিয়ে নিচ্ছি বাটিতে। আর কি কি মশলা দেবো সেটাও তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। বেশি মশলা যেহেতু দেবো না। এবার দেখো কাঁচা লঙ্কা আদা নিয়ে নিয়েছি, আদাটা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো।
তারপরে দেখো লবণ দিয়ে দিলাম মাপ মতন, যতটা লাগবে। তারপরে দেখো এবার আমি অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। একসাথে দিয়ে যদি পেস্টটা করা যায় তাহলে ভালো মিশে যায়। এবার আমি ঢাকনিটা দিয়ে দিলাম। এবার আমি ততক্ষণ পেস্টটা করে নেবো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, পেস্টটা আমি করে নিয়ে নিয়েছি, এই দেখো দেখতেই পাচ্ছ। এবার আমি অল্প করে কালো জিরে দিয়ে দেবো। এই দেখো কালো জিরেটা আমি চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি পেস্টের সাথে। এই দেখো ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই আমি এক এক করে ভেজে নেব। তো দেখো তেলটা একটু নেড়ে নিচ্ছি। আজকে আমি কাঁঠালের দানার পকোড়া বানাবো। সন্ধেবেলার টিফিন খুব সুন্দর লাগে। যদি আপনাদের ঘরে কাঁঠালের দানা থাকে তাহলে এইভাবে ভেজে নেন, সন্ধেবেলা টিফিনটা আপনারা করতে পারবেন। আর খেতেও খুব সুন্দর টেস্ট। তো আপনারা তো কাঁঠালের দানা তরকারিতে খেয়েছেন, ভাজা খেয়েছেন, পকোড়া খেয়ে দেখুন খুব ভালো লাগবে। তো যাই হোক, আমি সামান্য একটু এর সাথে আঠা ভাব রাখার জন্য আমি বেসন দিই। এবার বেসনটা আমি এর সাথে মিশিয়ে নেব। মিশানোর পরে ভাজলেই হয়ে যাবে। এবার দেখো মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এক এক করে ভেজে নেব তেলের পর দিয়ে। এই দেখো এখন তো কাঁঠাল পেকে গেছে, সবার ঘরেই দানা থাকে। তো সবাইকেই বলছি একবার এরকম কাঁঠালের দানা দিয়ে পকোড়া ভেজে খেয়ে দেখো, খুবই টেস্টি আর খুব সুন্দর। সন্ধেবেলা টিফিনটা হয়ে যাবে। তো দেখো আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি পরের পিঠটা উল্টে দেবো, ততক্ষণ এক পিঠটা হতে লাগুক। তো দেখো বন্ধুরা এক পিঠটা হয়ে গেছে। এই দেখো পরের পিঠটা আমি উল্টে দেব। এই দেখো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু লাল লাল করে ভেজে নিলে উপরেরটা মচমচ লাগবে, ভিতরেরটা প্রচণ্ড সফট হবে আর খুব টেস্টি। তো যাই হোক বন্ধুরা, এইবার দেখো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো এর থেকে বেশি ভেজে নিলে পুড়ে যাবে, এর জন্য আমি নামিয়ে নেবো এক এক করে সব। তারপরে যেটুকু থাকবে আমি ভেজে তোমাদের সামনে আসব। ততক্ষণ বন্ধুরা এগুলো আমি নামিয়ে নিচ্ছি, একটু নেড়ে নামিয়ে নেবো এবার।
এবার দেখো বন্ধুরা, তো দেখো ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এই দেখো পুরো লাল ভাবও হয়ে গেছে। এই দেখো এবার আমি সবগুলো নামিয়ে নেব বন্ধুরা, যেটুকু থাকবে আমি বানিয়ে নেব। এবার দেখো পকোড়া হয়ে গেছে, এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কতটাই সফট। এই দেখো হাত দেওয়ার সাথে সাথেই ভেঙে যাচ্ছে, এই দেখো। তো বন্ধুরা আজকে আমি এখানেই রাখবো, আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।